নমস্কার আমার ছোট্ট বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা শিখব ক খ, মানে হচ্ছে ব্যঞ্জন বর্ণ। আগের দিন পড়েছিলাম স্বরবর্ণ, আজকে পড়ব ব্যঞ্জন বর্ণ মানে ক খ। তো চলো শুরু করি। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, খয়ে খ্যাঁকশিয়ালি পালায় ছুটি, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে, উঁয়ে নৌকো মাঝি ব্যাঙ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং, ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে, বর্গের জয়ে জাহাজ ভাসে সাগর জলে, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই, ইয়তে ইয়য় চড়ে নাচছে দুভাই, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল, ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়, মূর্ধন্যয়ে মূর্ধন্যই নাকের পরে, তয়ে তিমি আপন শিকার ধরে, থয়ে থালা ভরা আছে মিঠাই, দয়ে দোয়াত আছে কালি নাই, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে, দন্তের নয়ে নাপিত ভায়া দাড়ি চাছে, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে, বয়ে বুলবুলিটির মুখটি কালো, ভয়ে ভালুক জানে বাজতে ভালো, ময়ে ময়ূর নাচে পেখম ধরে, অন্ত্যেষ্ট জয়ে জাঁতা ঘোরে হাতের জোরে, রয়ে রাজহাঁসটির গলা সরু, লয়ে লাঠির চোটে পালায় গরু, বয়ে বাঘের যত সাহস চোখে, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে, মূর্ধন্যষয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে, দন্তেশ্বয়ে সিংহ রাগে কেশর নাড়ে, হয়ে হাসি মুখটি দেখতে বেশ, ডয় শূন্য রয়ের অড় দফা হলো শেষ। ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়, অন্ত্যেষ্ট ছিল তাই গেল বেঁচে, খণ্ডেত্বই পুষির গায়ে। অনুস্বারটি হারিয়ে গেছে, বিসর্গয়ের ভুঁড়ো পেট, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। নমস্কার, আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।